ব্রাহ্মণবাড়িয়া র‍্যাবের অভিযানে রিফাত বাহিনীর প্রধান অস্ত্রসহ দুইজন গ্রেফতার।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘটিত সশস্ত্র হামলার ঘটনায় দুইজন নিহত ও চারজন গুলিবিদ্ধ হওয়ার পর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয়ের অভিযানে রিফাত বাহিনীর প্রধান রিফাত সহ একজনকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করেছে র্যাব। রবিবার ভোররাতে র্যাব নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়ার একটি আভিযানিক দল ও জেলা পুলিশের সহায়তায় বাঞ্ছারামপুর উপজেলার উজানচর খোশকান্দি এলাকায় এ অভিযান পরিচালনা করে। র্যাব নয় সূত্র জানায়, নবীনগর উপজেলার বড়িকান্দি ইউনিয়নের গনিশা মাজারে আধিপত্য নিয়ে খুল্লাকান্দি গ্রামের রিফাত বাহিনী ও নূরজাহানপুর গ্রামের শিপন বাহিনীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। গত এক নভেম্বর রাতে এ বিরোধ রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। রাত আটটার দিকে শিপন গনিশা মাজার সংলগ্ন একটি রেস্তোরাঁয় খাবার খাওয়ার সময় রিফাত বাহিনী অতর্কিত হামলা চালায়। এতে শিপন, ইয়াসিন ও নূর আলম গুলিবিদ্ধ হন। পরে পাল্টা হামলায় রিফাত বাহিনীর প্রতিপক্ষ ও সশস্ত্র আক্রমণ চালালে স্থানীয় এমরান মাস্টার গুলিবিদ্ধ হন। ঘটনাস্থলে শিপন মারা যান এবং পরদিন চিকিৎসাধীন অবস্থায় ইয়াসিনের মৃত্যু হয়। ঘটনার পর থেকে এলাকায় র্যাবের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে। এর ধারাবাহিকতায় সাত নভেম্বর বাঞ্ছারামপুর উপজেলার মরিচাকান্দি এলাকায় র্যাব ও সেনাবাহিনীর যৌথ অভিযানে আটটি পাইপগান সহ পঁয়তাল্লিশটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। রিফাতকে গ্রেফতারের লক্ষ্যে র্যাব গোয়েন্দা নজরদারি আরও জোরদার করে। তারই অংশ হিসেবে দশ নভেম্বর ভোরে র্যাবের আভিযানিক দল রিফাতকে আটক করে। তার দেওয়া তথ্য মতে খুল্লাকান্দি গ্রামের লিমনের বাড়িতে অভিযান চালানো হয়। তার স্বীকারোক্তি অনুযায়ী দোতলা টিনশেড ঘরের খাটের নিচে মাটির ভিতর লুকানো অবস্থায় একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও সাত রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। র্যাব জানায়, ঘটনায় জড়িত অন্যান্য আসামি ও অবশিষ্ট অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। র্যাব নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়ার অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নুরনবী বলেন, এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় র্যাব সর্বদা সচেষ্ট। এই সংঘর্ষের মূল হোতাদের শনাক্ত করে আইনের আওতায় আনতে অভিযান চলমান রয়েছে।
গত সাত নভেম্বর র্যাব এবং সেনাবাহিনীর একটা যৌথ অভিযানিক দল এর পাশের এলাকা থেকে আটটি পাইপগান সহ দেশীয় পাইপগান সহ পঁয়তাল্লিশটি দেশীয় অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। এরপর থেকে আমরা সেই অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার লক্ষ্যে আরও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং আমাদের তৎপরতা আরও বৃদ্ধি করা হয়।
Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.